কিন্তু চার আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, আমার এখন টোপ লাগানো হয়ে গেছে। চলুন বন্ধুরা টোপ ফেলে দেখি কেমন মাছ খাচ্ছে। মাছ খাওয়া তো স্টার্ট হয়ে গেছে। এই দেখুন একটা মাছও পেয়ে গেলাম। এটা কি মাছ? নমস্কার বন্ধুরা, অমিত ফিশিং চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি আর একটা নতুন জায়গায়। আর নতুন জায়গা না, আগে বছরও আমি এই জায়গাতে এসেছিলাম। তো এই সিজনের মধ্যে আমি প্রথম এলাম এই জায়গাতে। আর এই জায়গাতে খুব লোকাল মাছ রয়েছে, যেমন কি তেলাপিয়া মাছ, কই মাছ আর ল্যাঠা মাছ, এই সকল মাছ এই পুকুরের মধ্যে মাছ রয়েছে। তো সেই মাছগুলোকে আমি আজকে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে আমি এই মাছগুলোকে ধরতে চলেছি আর কিসের চার করছি, কিসের টোপ করছি। তো ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা এটা হচ্ছে সেই জায়গা। আর এই পুকুর দেখুন, এই পুকুর ছোট্ট পুকুর, আর পুকুরের মধ্যে কোনো গাছ নেই। দেখুন রোদের মধ্যে কিন্তু মাছ ধরতে হবে বন্ধুরা। দেখুন কোনো একটা গাছ নেই, আর রোদও ভীষণ দিয়েছে আজকে। তো এখন আমি ছিপ খুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা তেলাপিয়া মাছ ধরার জন্য ডাবল বড়শি আছে আর মিডিয়াম সাইজের বড়শি, একদম ধারালো বড়শি। তো এইগুলো দিয়ে আজকে তেলাপিয়া মাছ ধরবো। আর বন্ধুরা এটাই হচ্ছে চার, একাঙ্গি চার। তো একাঙ্গি চার দিয়ে আজকে তেলাপিয়া মাছ ধরবো। একাঙ্গি চার দিয়ে কিন্তু সব মাছ চারের কাছে আসে, তাই একাঙ্গি চার করব। বন্ধুরা চার করার জন্য প্রথমে সবার প্রথমে নিয়েছি আমি একটু মাটি, আর এই দেখুন একাঙ্গি দিয়ে দেবো, মাটির সঙ্গে মিক্স করবো একাঙ্গি আমি। এই দেখুন বন্ধুরা সামান্য একটু দিয়ে দিলাম। তো আমি মাটির সঙ্গে ভালো করে মিক্স করে নেব। কিন্তু চার আমার রেডি হয়ে গেছে। তো আমি দু টুকরো করে নেবো, কারণ আমি দু জায়গায় চার করব। এই জায়গায় একটা, আর এই এই দেখুন বন্ধুরা, এই জায়গার মধ্যে একটা করবো চার, আর একটা এই এইদিকে একটা পুকুর আছে সামনে। এই দেখুন বন্ধুরা টোপ করার জন্য কেঁচোর টোপ নিয়ে এসেছি আমি, একদম লাল কেঁচো। বন্ধুরা আমার এখন টোপ লাগানো হয়ে গেছে। চলুন বন্ধুরা টোপ ফেলে দেখি কেমন মাছ খাচ্ছে। এখন আমি প্রথম টোপটা ফেলে দিই জলের মধ্যে, দেখা যাক বন্ধুরা কী মাছ খাচ্ছে। তো প্রথম টোপ আমার ফেলা হয়ে গেছে। তো ছিপটা একটু নামাই দিই। এই দেখুন খাওয়া স্টার্ট হয়ে গেছে কিন্তু ছিপ ফেলবার মাত্রই। তো দেখি তুলে, এই দেখুন বন্ধুরা একটা তেলাপিয়া মাছ, কিন্তু খুব ছোট সাইজের তেলাপিয়া মাছ। দেখুন কত ছোট তেলাপিয়া মাছ। তো অনেকক্ষণ এই জায়গায় ধরলাম, তো এই পাশটাতে দেখবো একবার। তো এই পাশে তো টোপ ফেলার খুব অসুবিধা।
দেখি টোপ ফেলে কেমন খাচ্ছে এই জায়গাতে। হ্যাঁ, হয়ে গেছে টোপ ফেলা, খাওয়া কিন্তু এখানেও খাচ্ছে। এই দেখুন বন্ধুরা, মাছ পেয়ে গেলাম একটা, সেই সেম সাইজের তেলাপিয়া মাছ, সব একই সাইজের তেলাপিয়া। ভালোই খাচ্ছে মাছ, মাছ তো জমা হয়ে গেছে, কিন্তু ছোট সাইজের মাছ। এই দেখুন একটা, এটা আবার কি মাছ? তো এটা দেখুন বন্ধুরা, এটা কি মাছ কমেন্টে আপনারা জানাবেন। দেখুন মাছটাকে, কাউরে জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা প্রায় এক থেকে দেড় ঘন্টা মতন মাছ ধরলাম, আর বেশিক্ষণ মাছ ধরা হয়নি, কারণ আমি এসছিলাম দুটো সময় এসছিলাম, তো এখন মোটামুটি চারটে বাজে। তো প্রায় আমার দু ঘন্টা মতন মাছ ধরা হয়ে গেছে। আর যা আজকে রোদ দিয়েছে বন্ধুরা, ভীষণ রোদ দিয়েছে, অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই রোদের মধ্যে দেখুন বন্ধুরা কতগুলো আমি মাছ ধরতে পেরেছি।
তো বন্ধুরা, এই থলির মধ্যে আমি মাছগুলোকে জীবন্ত রেখেছিলাম, আর দেখুন যতগুলো মাছ না তত বড় থলি। এই দেখুন বন্ধুরা, কিছু মাছ পেয়েছি ছোট ছোট। এই মাছগুলো বাড়ি নিয়ে যেতে তো কিছু লাভ নেই, তখন আমি এই মাছগুলোকে এক এক করে জলের মধ্যে ছেড়ে দেবো। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই চ্যানেলে ফিশিং ভিডিও নতুন নতুন আসতে দেখে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা, দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।